অনেক দিন আগের কথা, মহেশপুর গ্রামে বাস করত দুজন বুড়ো বুড়ি ও তাদের ছেলের বউ জুলি। পরিবারটি গরিব হওয়ায় তাদের অভাব অনটন লেগেই থাকত। আর তাই তাদের ছেলেটি কয়েক বছর আগে বাণিজ্য করতে দূরদেশে গিয়েছিল, কিন্তু এরপর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
কই গো, ভাতটাত কিছু হলো? গত দুদিন ধরে পেটে ভাত পড়েনি। এই বয়সে শুধু শাক পাতা খেয়ে বেশিক্ষণ থাকা যায়?
কি করব বলো, ছেলেটার যে কোনো খোঁজ নেই। এদিকে ঘরের খাবার যা ছিল সবই শেষ। তাছাড়া এই কয়টা চালে সবাই খেতেও পারবে না।
মা, আপনি আর বাবা এই বেলা পেট ভরে খান। রাতে খাবারের আগে আমি ঠিক একটা ব্যবস্থা করেই ফেলব।
জুলির কথা শুনে বুড়ির দুচোখে জল নেমে এলো। বুড়িটি অল্প কয়েকটা চাল দিয়ে রান্না করতে বসল।
বউটার কপালে যে এত দুঃখ ছিল কে জানতো। এদিকে অভাগাটা যে কোথায় গিয়ে মরল, কাজকর্ম কিছুই করতে পারে না।
মা, রাতের জন্য আমাদের মাঠ থেকে কিছু শাক তুলে আনছি।
ঠিক আছে বৌমা, যাও।
বাবা মার মুখের দিকে তাকানোই যাচ্ছে না, না খেয়ে খেয়ে কি যে হয়েছে। কিন্তু আমি বা কি যে করব।
জুলি বাগানে এসে শাক তুলতে লাগল।
মাঠটা যে মস্ত বড়, দেখেও লাগে সুখ, পেটে তবু বড় খিদে। লালুর মনে দুঃখ গো, লালুর মনে দুঃখ। কিন্তু ও কে? ও আবার কে?
আচমকা লালুর চোখ পড়ল জুলির দিকে। তার পরনে মলিন শাড়ি আর দুঃখী সুন্দরী মুখ দেখে লালুর বড় কৌতূহল হল।
এই যে তুমি কে গো? এত বড় মাঠে একা একা কি করতে এসেছো?
আমি যেই হই, তুমি কে? এই তোল্লাতে তো আগে কখনো দেখিনি বাপু।
নাম আমার lalu গো মেয়ে। তোমাকে দেখে বড্ড মায়া লাগলো, তাই একটু সাহায্য করতে এলুম।
আর সাহায্য সবকিছুই শেষ হতে চলল, তুমি বা কি করতে পারবে?
আগে আমাকে সবকিছু খুলে বলো, তারপর দেখছি কি করা যায়।
মানে কি ফাজিল জোচ্চোর ভূত কোথাকার, এত বড় সাহস হলো কি করে?
আহারে, বললাম আমাকে সব কারণ খুলে বলো। তুমি যে কি সব উল্টোপাল্টা ভেবে রেগে যাচ্ছ।
জুলি তখন lalu কে সব কিছু খুলে বলল।
ও, এই ব্যাপার, lalu র এক হাতের খেল। Wait wait wait, eureka eureka, পেয়েছি পেয়েছি, আম গাছ।
আম গাছ? আম গাছ খেয়ে কি আমার পেট ভরবে?
হবে গো মেয়ে, হবে, এতেই হবে। এই আম গাছেই তোমার দিন ফেরাবে। মানুষীদের দেখেছি আম খেতে ভীষণ পছন্দ করে। তুমি এখন বাড়ি যাও, কাল সকালে এসে দেখো lalu র জাদু। <laughs>
lalu র কথা মতো জুলি তখন বাড়ি চলে এলো। সে নানান কাজের ফাঁকে ঘটনাটি ভুলেই গেল, কিন্তু রাতে শোবার সময় হঠাৎ করে তার মনে পড়ল।
ওই লোকটাকে তো ভালোই মনে হলো, সে তো একটা আস্ত ভূত, কিন্তু আম গাছ কিভাবে দিন ফেরাবে এটাই তো বুঝলাম না। যাকগে, সকাল হলে দেখা যাবে, এখন ঘুমিয়ে যাই।
পরের দিন সকাল হতেই জুলি মাঠে পৌঁছে গেল। তারপর যা দেখল নিজের চোখে সে বিশ্বাস করতে পারল না।
এত অবাক হয়ে দেখছোটা কি? বলেছিলাম না, এসব lalu র বাঁ হাতের খেল।
এইসব আম গাছ কিভাবে হলো lalu ভাই?
এসব অনেক কথা গো মেয়ে, যাও যাও, তোমার শ্বশুরকে নিয়ে এসো। সব পাকা আম বিক্রির জন্য হাটে নিয়ে যেতে হবে।
আমি এক্ষুনি যাচ্ছি।
ঠিক আছে, তবে এই কথা যেন পাঁচ কান না হয়, বলে দিলুম।
না না, আর কাউকে জানাবো না।
এক দৌড়ে মাঠে থেকে বাড়ি এসে আবার তার শ্বশুরকে নিয়ে মাঠে গেল।
আমাদের এই বিলম মাঠে এই অসম্ভব কিভাবে সম্ভব হলো বৌমা?
সবই lalu র নামে এক অদ্ভুত লোকের জন্য হয়েছে বাবা। আমগুলো গাছ থেকে পেড়ে হাটে নিয়ে চলো।
খুব দ্রুত দুই জুড়ি আম নিয়ে জুলির শ্বশুর হাটে পৌঁছে গেল।
আম নেবে আম? এই সুস্বাদু আম আছে, পাকা পাকা আম, নিয়ে যান নিয়ে যান।
এই বড় বড় আম বহুদিন পরে দেখলাম। এই বুড়ো, আমাকে 2 কেজি দাও, এই নাও টাকা।
আমাকে 4 কেজি দাও।
চোখের পলকে সবগুলো আম বিক্রি হয়ে গেল। হাত ভর্তি বাজার নিয়ে বাড়ি ফিরল জুলির শ্বশুর।
তোমরা কই গো? এই দেখো এই দেখো, কত কি নিয়ে বাড়ি ফিরেছি আমি।
দু হাত ভর্তি বাজার দেখে জুলি তার শাশুড়ি দুজনেই অবাক হয়ে গেল। অনেক দিন পর পেট ভরে ভাত খেল তারা। ওদিকে আমবাগানের মাঠে lalu তখন আনমনে ঘুরছিল।
এই আম জিনিসটা মানুষ এত পছন্দ করে কেন? দেখি তো একটা খেয়ে।
একটা আম মুখে দিতেই আবেশে lalu র চোখ বন্ধ হয়ে গেল।
ওহ, কি যে ফ্যান্টাস্টিক টেস্ট! আমি কিনা এতদিন না খেয়েছিলাম। কি বোকাশোকা ভূত আমি! এক্ষুনি সব আম খেয়ে সাভার করতে হবে।
তারপর খেতে খেতে বাগানের সব আম খেয়ে ফেলল লালু ভূত।
ওরে, আমার যে পুরো পেট নরম চরণ অবস্থা, আমি এখানে শুয়ে পড়ি।
পরের দিন সকালে জুলি তার শ্বশুর দুজন কাজের লোক নিয়ে আমবাগানের কাছে চলে এলো।
এ কি সর্বনাশ হল রে! রাতারাতি সব আম গেল কোথায়?
কাকু কাকু, ওই যে দেখুন, ওই ব্যাটাই মনে হয় এই কাণ্ড ঘটিয়েছে।
হতছাড়াটাকে ধর, ওই তো একটা কাঁচা ভূত। ব্যাটাকে এক্ষুনি বিচার, সবাই নিয়ে চল।
ওরে ওরে, আমাকে তোরা কোথায় নিয়ে যাচ্ছিস রে? ছাড় ছাড়, আমি তো লালু ভূত, আমি আবার কি দোষ করলাম?
তুই লালু ভূত হোস আর ঝোলা ভূত হোস, বাগানের আম সাবারের অপরাধে তোকে এখন ওঝার বাড়ি নিয়ে যাওয়া হবে।
ওরে না না, আমি এক্ষুনি সব ঠিক করে দিচ্ছি, আমাকে তোরা একটু নামিয়ে দে।
কথা মতো লালুকে নামিয়ে দিতেই সবার সামনে জাদু দিয়ে গাছগুলোকে আবার আমে পরিণত করে দিল।
করলাম তোদের উপকার, দিলাম সুখের হাড়ি, তোরাই কিনা যাচ্ছিস নিয়ে লালুকে ওঝার বাড়ি। ওরে lalu, যদি তোর ভালো চাস তাহলে এখান থেকে পালা।
চোখের পলকেই lalu অদৃশ্য হয়ে গেল। এরপর তাকে আর কখনোই এই তল্লাটে দেখা যায়নি। তবে লালু ভূতের সেই আমবাগানের উপকারে জুলি পরিবারের সুখ, শান্তি আর সমৃদ্ধি ফিরে এলো।